বাজারীছড়ার রামকৃষ্ণ সেবাশ্রমে জাতীয় যুব দিবস উদযাপন। বারোই জানুয়ারি বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী তথা জাতীয় যুব দিবস বিভিন্ন অনুষ্ঠান সূচির মাধ্যমে যৌথভাবে পালন করল রামকৃষ্ণ সেবাশ্রম বাজারীছড়া ও সেবাশ্রম পরিচালিত স্বামী বিবেকানন্দ লিটিল ফ্লাওয়ার স্কুল। এদিন সকাল নয় ঘটিকায় প্রথমে স্কুল প্রাঙ্গণে স্বামীজির প্রতিকৃতির সম্মুখে প্রদীপ প্রজ্বলন করেন সেবাশ্রমের সভাপতি স্বপন দাস। স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্প অর্পণ করা হয়। স্বামীজির জীবনাদর্শ নিয়ে বক্তব্য রাখেন সেবাশ্রমের সভাপতি স্বপন দাস, সেবাশ্রমের সম্পাদক অজয় সূত্রধর, স্কুলের অ্যাডমিনিস্ট্রেটর শান্তা ভট্টাচার্য, শিক্ষক নিহার কর পুরকায়স্থ, বিশ্বজিৎ নাগ ও স্কুলের ছাত্রছাত্রীরা। তারপর সেবাশ্রম প্রাঙ্গণ থেকে শুরু হয় স্বামীজির প্রতিকৃতি নিয়ে শোভাযাত্রা। সেবাশ্রম থেকে শোভাযাত্রা করে বাজারি ছড়ার প্রবেশদ্বারে স্বামীজির স্থায়ী মূর্তির সম্মুখে সবাই মিলিত হন। স্বামীজির মূর্তিতে একে একে সবাই মাল্যদান করেন। বাজারীছড়া, কালাছড়া রাজপথ পরিক্রমা করে সেবাশ্রমে এসে শোভাযাত্রার সমাপ্তি ঘটে। তারপর সেবাশ্রম প্রাঙ্গণে সেবাশ্রমের পতাকা উত্তোলন করেন সেবাশ্রমের উপসভাপতি হারান চক্রবর্তী। স্বদেশ মন্ত্র পাঠ করে ঠাকুর মা স্বামীজির নামে জয়ধ্বনি দেওয়া হয়। সম্পূর্ণ অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে ছিলেন সেবাশ্রমের যুগ্ম সম্পাদক রাজেশ কর পুরকায়স্থ, দেবাশিস সেন, রিন্টু দাস, জয়দীপ পাল, হারান চক্রবর্তী, বাপ্পা রায়, জন্মজিৎ দাস, পিন্টু পাল, রাজু ঘোষ প্রমুখ। স্বামী বিবেকানন্দ লিটিল ফ্লাওয়ার স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা এই অনুষ্ঠানে সক্রিয়ভাবে সহযোগিতা করেন। এদিন সন্ধ্যায় সেবাশ্রমে বিশেষ পাঠচক্র অনুষ্ঠিত হয় এবং স্বামীজির জীবনাদর্শ নিয়ে বক্তব্য রাখেন বিজয় ভূষণ পাল, সন্দীপ কর পুরকায়স্থ, ঋষভ দাস প্রমুখ। অনুষ্ঠানটিকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তোলায় সবাইকে ধন্যবাদ জানান সেবাশ্রমের সভাপতি স্বপন দাস ও সম্পাদক অজয় সূত্রধর। রূপালী সূত্রধরের রিপোর্ট।